সো it's video এসেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে বন্ধুরা। আর আজকে যা যা পায়রা বন্ধুরা থাম্বনেলে দেখে বুঝতেই পেরেছেন, ঠিক আছে? অসাধারণ বন্ধুরা, যারা ব্ল্যাক মানে কালো পায়রা পছন্দ করেন তাদের জন্য আজকের দিনটা, ঠিক আছে? কলকাতার বা ওয়েস্ট বেঙ্গলের একদম পুরনো পুরনো অরিজিনাল ব্লাড লাইনের পায়রা দেখাবো আজকে। প্লাস বন্ধুরা অনেকেই আমার ঘরের আরশাদ লাইনের পেয়ার চাইছিলেন, বাট কী হয়েছে যে অনেকগুলোই বাচ্চা আছে, তো বাচ্চা বড় হলে তারপরেই আমি দিচ্ছি পায়রা। তো আজকে এক পেয়ার বাচ্চা মানে এক পেয়ার ধাড়ি পেয়ারও আছে, ঠিক আছে? সবে সবে বাচ্চা খাইয়ে উঠেছে, তো পেয়ারটা জাস্ট দেখবেন। আর আজকের বাচ্চাও আছে বন্ধুরা, অন্ধ্রের বাচ্চা রয়েছে, প্লাস দাসু লাইনের বাচ্চা রয়েছে, একদম কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে? এইটুকু বলতে পারি সবাই পাবেন। তো এই নিচে যে দেখতে পাচ্ছেন এটা আমার আরশাদ লাইনের মেন কালাঙ্কা জোড়া, ঠিক আছে? এরা লাল চোখের, কিন্তু এদের দিয়ে আমার হচ্ছিলো এটা মেন কালাঙ্কা জোড়া, ঠিক আছে? এখান দিয়ে যা চোখ কালো পায়রা আছে, ঠিক আছে, এই জেনারেশন থেকে চোখ কালো পুরো ভালো কোয়ালিটির পায়রা আছে, সবে সবে বাচ্চা খাইয়ে উঠেছে, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, একদম রানিং পেয়ার আছে, ঠিক আছে? তো আজকের পায়রাগুলো আস্তে আস্তে আমি দেখিয়ে দেবো, স্ট্যান্ডিং বুঝতেই পারছেন, তো ভিডিওটা দেখতে থাকুন আস্তে আস্তে। ফার্স্টেই বন্ধুরা যেটা আমি বলছিলাম, ঘরের একদম মেন আমার কালাঙ্কা লাইনের যে পেয়ারটা আছে সেটা দেখাচ্ছি। নটটা ফুল হোয়াইট আর মাদিটা ফুল শিরা, ঠিক আছে? এতে বেশিরভাগ বন্ধুরা কালাঙ্কা পায়রাই পড়ে, আর খুব সুন্দর সুন্দর কালাঙ্কা পায়রা পড়ে, ঠিক আছে? মানে দেখার মতো একদম পায়ে পণ নিয়ে। তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল নটটা, চোখের কোয়ালিটি শখ করুন। আমি উপরে বন্ধুরা চোখের কোয়ালিটি ভালো করে দিয়ে দিচ্ছি, কারণ আজকে একা ভিডিও করছিলাম, চোখটা আমি ঠিক করে নিতে পারছিলাম না। তো আপনারা চোখের ছবিটা উপরে দেখবেন, প্লাস চোখের ছবি আমাকে মেসেজ করলে পেয়ে যাবেন, ঠিক আছে? তো ফার্স্টে দেখুন হেডলাইন যেরকম সেরকম চোচ, একদম মোমটটের পায়রা, দেখে নিন, পুরো বেঁকানো ডানা একদম তীরের মতো, দুদিকেই সেম, একদম পুরো ছুরি, দেখে নিন অরিজিনাল পায়রা, একদম এক পাত্তি দুম। আর বন্ধুরা একটা সাইন দেখিয়ে দিচ্ছি, যারা যারা বন্ধুরা এই লাইনটা চেনেন বা যারা যারা পুরনো পায়রা প্রেমী আছে, আশা করছি বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? এই যে আরেকটা সাইন দেখালাম, খুবই রেয়ার, খুবই ডিমান্ডিং পায়রা, ঠিক আছে? একদম অরিজিনাল পায়রা, দেখে নিন পায়রা কোয়ালিটি। এটা হচ্ছিল বন্ধুরা এরই মাদি, দেখে নিন চোখের কোয়ালিটি, দেখে নিন উপরের বন্ধুরা ছবিটা দেখবেন, হালকা কালো দানা ভরা একদম মাদিটা, টপ কোয়ালিটির পায়রা আছে, যেরকমই হেডলাইন সেরকমই একদম চোচ বড় বড়। বাচ্চাও বন্ধুরা একদম মোটা ঠোঁটের পায়রা পড়ে। আর এদের বাচ্চা বন্ধুরা কম করে 7 ঘন্টা 7.5 ঘন্টা পুরো গ্যারেন্টি থাকবে, কোনো প্রবলেম হবে না পায়রার, দেখে নিন। এরও সেম বন্ধুরা কোমরে দেখতে পাচ্ছেন চিহ্নটা, একদম অরিজিনাল পেয়ার, পিওর পেয়ার, ঠিক আছে? কোনো ভাঙানো না। দেখে নিন মাদিটার কোয়ালিটি দেখে নিন।
এই যে বন্ধুরা দেখে নিন, সবাই বাচ্চা খাইয়ে উঠেছে একদম। এই ছিল পেয়ারের স্ট্যান্ডিং, খুব সুন্দর কোয়ালিটির পেয়ার। আর বন্ধুরা যা দামে দেবো একদম মাত্র বন্ধুরা আপনারা 2200 টাকায় পেয়ে যাবেন এই পেয়ার, ঠিক আছে। কারোর লফটে গেলে বন্ধুরা 2500 টাকা কেন, 3000 টাকা দিলেও এইসব পেয়ার কেউ দেবে না, ঠিক আছে। একদম কোয়ালিটির পায়রা দেখে নিন, জিরাফের মতো দাঁড়িয়ে, অরিজিনাল আরশাদ লাইনের পায়রা, একদম কালাঙ্কা লাইনের। তো নেক্সট বন্ধুরা দেখাচ্ছি একদম কলকাতার বা ওয়েস্ট বেঙ্গলের পুরনো একদম পিওর সুরমাই পায়রা, ঠিক আছে। দুটোই সুরমাই লাইনের আছে আর দুটোরই চোখের কোয়ালিটি খুবই অসাধারণ। তো ফার্স্টেই দেখুন আমি নরের শখ করাচ্ছি, চোখটা বন্ধুরা অনেকটা হালকা লাগবে, বাট এর চোখ খুবই ডিপ। এই যে উপরে যে ছবিটা দেখতে পাচ্ছেন বুঝতেই পারছেন, প্রচুর ডিপ চোখের পায়রা এটা, নরটা পিওর সুরমাই পায়রা একদম, ঠিক আছে, কোনো ভাঙানো নেই।
হ্যাঁ হ্যাঁ দাও, একটু পরে যাচ্ছি।
প্রচুর ওল্ড ব্লাড লাইন, খুবই ডিমান্ডিং আর খুবই রেয়ার হয়ে গেছে, ঠিক আছে। এই ব্লাড লাইনটা অরিজিনাল পায়রা সব জায়গায় পাওয়া যায় না। দেখে নিন আজকে বন্ধুরা আমার ভিডিওতে পিওর সুরমাই কোয়ালিটির পেয়ার দেখাবো, সিঙ্গেল না, পেয়ার পুরো অরিজিনাল। দেখে নিন ডানা পুরো তীরের মতো, দেখুন বন্ধুরা বেঁকানো ডানা কিন্তু, দেখে নিন। আজকে বন্ধুরা যারা যারা কালো পায়রা পছন্দ করেন তাদের তো মন খুশি হয়েই যাবে, আর যারা যারা করেন না বন্ধুরা তারা একটু কালো পায়রাগুলো দেখুন। আশা করছি কালো পায়রার প্রতি ভালোবাসা আপনাদের বেড়ে যাবে। যা যা লাইনের পায়রা দেখাবো আজকে, দেখুন পায়রা কোয়ালিটি দেখুন শুধু। এটা হচ্ছিল বন্ধুরা এর মাদিটা, একটু হালকা চোখ বাঁধা আছে, বাট তাও চোখের মধ্যে খুব সুন্দর কাজ আছে। দেখে নিন চোখের কোয়ালিটি, এই যে উপরে বন্ধুরা চোখের কোয়ালিটিটা আপনারা দেখে নিন। সুন্দর রিং আছে, একদম পিওর সুরমাই কোয়ালিটির পায়রা। বাচ্চা বন্ধুরা সব পিওর সুরমাই পড়বে, ঠিক আছে, কোনো ভাঙা ভোঙা কিচ্ছু নেই পেয়ারটার মধ্যে। দেখে নিন একদম ওড়ানো পায়রা আছে। আর রেজাল্টেড বন্ধুরা, শুধু দেখতে ভালো এরকম না, ফুললি রেজাল্টেড পায়রা। দেখুন এর হচ্ছিল পরের কোয়ালিটি, অনেক লম্বা লম্বা পর, দেখে নিন। এর হচ্ছিল বন্ধুরা পাঞ্জা। চলো বন্ধুরা ওভারঅল লুক পায়রার। তো বন্ধুরা জোড়া স্ট্যান্ডিংটা শুধু দেখে নিন। মাত্র বন্ধুরা আপনারা 1500 টাকা পেয়ে যাবেন, চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম। এই পায়রা বন্ধুরা দাম তো ছেড়েই দিন, খুঁজে পাওয়াটাই অনেক বড় ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। পিওর সুরমাই পেয়ার মাত্র বন্ধুরা 1500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাদের যাদের পায়রাগুলো ভালো লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন, অনেক কষ্ট করে এইসব পায়রা কালেকশন করতে হয়। তো দেখুন নেক্সট যেটা দেখাচ্ছি বন্ধুরা, ম্যাগনেট পেয়ার দেখাচ্ছি একটা অরিজিনাল। আর শুধু যে বন্ধুরা মেছুয়া রং হলেই ম্যাগনেট হয় এরকম না, আমি আজকে কয়েকটা বন্ধুরা এই পেয়ারটা দেখাতে দেখাতে ম্যাগনেটের কয়েকটা চিহ্ন দেখাবো।
তো ফার্স্টে দেখে নিন, দুটো পেয়ার আছে, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি আছে। তো ফার্স্টেই বন্ধুরা নটটা দেখাচ্ছি, একদম ড্র্যাগন ফেসে। চোখটা হালকা লাগছে জানি বন্ধুরা, বাট এক্ষুনি চোখের ছবি দেবো, আপনারা বুঝতে পারবেন। পুরো রক্তের মতো ডিপ লাল চোখ, দেখে নিন। আর ইয়েলো রিং একদম মনির সাইডে পরিষ্কার স্পষ্ট রিং আছে, ঠিক আছে। এগুলো হচ্ছিল বন্ধুরা চিহ্ন। আর ড্র্যাগন ফেসে থাকবে পায়রা, একদম ড্র্যাগন ফেসে থাকে। দেখুন যেরকম নর বন্ধুরা, মাদিও যখন দেখাবো হেডলাইন সুন্দর থাকবে, কোনো ভাঙা ভোঙা কিচ্ছু না, ঠিক আছে। পিওর ম্যাগনেট পায়রা দেখাবো। এই দেখুন বন্ধুরা, ডানা একদম লালচে ডানা থাকবে, দেখে নিন পুরো লালচে ডানা থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছিল বন্ধুরা চিহ্ন। শুধু মেচুয়া হলেই যে ম্যাগনেট লাইনের পায়রা হয়ে যায় এরকম কিচ্ছু না, কয়েকটা কোয়ালিটি থাকতে হয়, তার মধ্যে ওড়ান থাকতে হয় পায়রা। দেখে নিন একদম এক পাত্তি দুমের পায়রা, দেখে নিন পুরো নাড়িয়ে দেখে দিচ্ছি। এই হচ্ছিল পাঞ্জা, সুস জামুনি পাঞ্জা একদম। আর বন্ধুরা একটা চিহ্ন দেখাবো, দেখুন এই যে একটা সাদা তিলক, এটা বন্ধুরা খুব কম পায়রার মধ্যেই দেখতে পাবেন অরিজিনাল ছাড়া। আর শুধু এটা নরের মধ্যে নেই, মাদির মধ্যেও আছে, আমি দেখাবো মাদিটাও। দেখুন পুরো ড্র্যাগন ফেসে আছে পায়রা। যাদের লাগবে বন্ধুরা উপরে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি কল করে নেবেন। মুর্শিদাবাদ ডেলিভারি পসিবল আছে। দেখে নিন পায়রার রংটা শুধু দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা শুধু চেকারটা দেখুন কত সুন্দর পায়রাটা। এ হচ্ছিল বন্ধুরা এর মাদিটা। দেখুন যেরকম যেরকম কোয়ালিটি বলেছিলাম, একদম হেডলাইন পুরো ড্র্যাগন ফেসে থাকবে, পট্টি মোটা থাকবে, চোখ একদম ঠেলে বেরিয়ে আসবে, ঠিক আছে। দেখুন মাদিটার চোখ পুরো ঠেলে বেরিয়ে আসবে। যেহেতু নটটার বন্ধুরা একটু ডিপ চোখ, মাদিটা একটু হালকা দেওয়া আছে। একদম পিওর পিওর জোড়া পাবেন আজকে, কোনো ভাঙা ভোঙা পায়রা পাবেন না। দেখে নিন হেডলাইন দেখে নিন। এ হচ্ছিল বন্ধুরা পরের কোয়ালিটি, দেখুন পুরো একদম ছোট্ট মাদি নরের দিয়ে। নটটা বন্ধুরা ছোট কোয়ালিটিরই পায়রা আছে, একদম এক পাত্তি দুম হবে পায়রার, নর মাদি দুজনেরই একদম এক পাত্তি দুম। আজকে যেরকমটা বলছিলাম বন্ধুরা, দেখুন পায়ে পর দেখুন কত সুন্দর। আর এরও বন্ধুরা লেজে পুরো তিলক আছে, ঠিক আছে। আগে পাঞ্জাটা শখ করে নিন ভালো করে। চলো পায়রার পাঞ্জা, চলো পায়রা ওভারঅল লুক। তো দেখুন বন্ধুরা কোয়ালিটি দেখুন ভালো করে। আবারও বলছি বন্ধুরা, এইসব পায়রা খুব তাড়াতাড়ি আপনাদের বিক্রি হয়ে যায়, তো যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে বুকিং করে নেবেন। দেখুন পুরো সেম কোয়ালিটির একদম।
এ ছিল বন্ধুরা জোড়া স্ট্যান্ডিং একদম জিরাফের মতো। তো এই প্যাডটা বন্ধুরা আপনারা 2000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, ওড়ান গ্যারেন্টির সাথে, ঠিক আছে। শুধু যে ম্যাগনেট বলে দিলাম এরকম না, প্রচুর ওড়ান আছে এদের বাচ্চার। দেখে নিন স্ট্যান্ডিং দেখে নিন, পুরো জিরাফের মতো, ঠিক আছে। 2000 টাকা পেয়ার আছে এটা। তো বন্ধুরা নেক্সট পায়রা শখ করাচ্ছি। দেখুন বন্ধুরা নেক্সট পায়রা হচ্ছিল আমার ঘরের এটা জিরিয়া বাচ্চা, বুঝতেই পারছেন কি লাইনের বাচ্চা আছে, ঠিক আছে, সবাই জানেন, একদম ফেমাস আমার ঘরের জিরিয়া বাচ্চা। এটা মাদি বাচ্চাটা বন্ধুরা দেখাচ্ছি। এ হচ্ছিল পরের কোয়ালিটি, একদম জিরো পরে আছে, সবে সবে খোপ দিয়ে বেরিয়েছে। এটা সম্ভবত মাদি বাচ্চাই বেরোবে বন্ধুরা। দেখুন শাইন দেখুন ডানায় কতটা, একদম এক পাত্তি দুমের পায়রা। চলো পায়রা পাঞ্জা, একদম ছোট্ট পায়রা, গোলগাল পায়রা, ঠিক আছে, একদম গোল হবে পায়রা। এই হচ্ছিলো বন্ধুরা নর বাচ্চাটা, এটা মুন্ডি সাদা বেরিয়েছে, দেখে নিন চোখের কোয়ালিটি। তো এটা বন্ধুরা ভাববেন যে ঠান্ডা লেগেছে, বাট এরকম কিছুই না, পায়রা ওরকম মারপিট করে একটুখানি পট্টি ফুলে গেছে। কিন্তু বন্ধু আগে দেখে নিন বন্ধুরা, পায়রাটা শখ করুন ভালো করে। তো বন্ধুরা পায়রাটা শখ করাতে করাতে কিছু কথা বলছি, যারা যারা বাচ্চা নিচ্ছেন অতি অবশ্যই আপনাদের ঘরে গিয়ে অন্তত 10 দিনের অ্যান্টিবায়োটিকের কোর্স করিয়ে নেবেন, কারণ ওয়েদার চেঞ্জে পায়রা একটা অন্য জায়গায় যাচ্ছে একটা জার্নিং করে, সেখানে পায়রার অনেক রকমের অসুস্থতা দেখা যেতেই পারে। দেখুন পুরো পায়রা কিন্তু ফিট পায়রা, ঠিক আছে, সুস্থ পায়রা, একদম অ্যাক্টিভ পায়রা, মাত্র বন্ধুরা 1200 টাকায় পেয়ে যাবেন। কিন্তু বন্ধুরা এই অ্যাক্টিভ পায়রাই অনেকের কাছে গিয়ে শরীর খারাপ হচ্ছে, সবাই ভাবছেন যে আমার লফটে ভাইরাস আছে। আমার লফটে বন্ধুরা যারা খুশি ঘুরে যাবেন, সব প্রত্যেকটা পায়রা পুরো অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। তো দেখুন আরেকটা দেখাচ্ছি অন্ধ্রের পায়রা, এটা মঙ্গলগিরির বন্ধুরা কালশিরা বাচ্চা আছে, যেরকম হেডলাইন সেরকম চোখ, ঠিক আছে, অরিজিনাল পিলাঙ্কা চোখ। তো বন্ধুরা আমি যেটা বলছিলাম, যারা যারাই বাচ্চা নেবেন অতি অবশ্যই 10 দিনের অ্যান্টিবায়োটিকের কোর্স করিয়ে দেবেন, নিওডক্স ফুড পাউডার দিয়ে 10 দিনের অ্যান্টিবায়োটিক কোর্সটা করিয়ে নেবেন, তাহলে অতি একদম সুস্থ থাকবে পায়রা আর ভালোভাবে ওড়াতে পারবেন, ঠিক আছে। দেখুন পুরো এক পাত্তি দুম, পিওর কালশিরা কোয়ালিটির পায়রা আছে, ঠিক আছে, অরিজিনাল মঙ্গলগিরির কালশিরা বাচ্চা আছে। দেখুন পায়ে পর নিয়ে পাঞ্জা দেখুন, পাঞ্জা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল কিনা, একদম ফুল কালশিরাতে আছে, যেরকম হেডলাইন বন্ধুরা সেরকম চোখ। তো বন্ধুরা এর সাথে একটা ফুলশিরা মাদি বাচ্চা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, উপরে চোখের কোয়ালিটি দিয়ে দিয়েছি, মাত্র বন্ধুরা সেম 1300 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এই নটটার শুধু দামই 1300 টাকা, ওর সাথে এই বাচ্চাটা আপনারা ফ্রিতে পাচ্ছেন, ঠিক আছে। তো নেক্সট বন্ধুরা আর লাস্ট পায়রা, আমার ঘরের একটা দাসু নর দেখাচ্ছি, এটা কিন্তু পাট্টা পায়রা 10 পর হয়ে গেছে। নটটার চোখ দেখে নিন, উপরে পুরো দেখিয়ে দিচ্ছি রক্তের মতো একদম লাল চোখ।
একদম ছোট্ট পায়রা, এক বিঘে পায়রা মনে হবে মাদি, বাট এটা একদম 100% শিওর নর পায়রা আছে। পায়রার কোয়ালিটি দেখে নিন শুধু। এই হচ্ছিলো পায়রার পর, ঠিক আছে? আপনারা নিয়ে গিয়ে বন্ধুরা ওড়াতেও পারবেন, বেশি বয়সও না এটা, ঠিক আছে? পায়রা পরের কোয়ালিটি দেখুন, একদম এক পাত্তি দুম, পুরো এক পাত্তি দুম, ঠিক আছে? দুম খুলবেই না একটু। এই হচ্ছিলো পায়রার পাঞ্জা বন্ধুরা, একদম 100% টপ কোয়ালিটির পায়রা বন্ধুরা। যেরকম হেডলাইন সেরকমই চোখ, সেরকমই পট্টি, কোনো খুঁত নেই পায়রাটার মধ্যে। দেখুন এই পায়রাটা বন্ধুরা মাত্র আপনারা 800 টাকায় পেয়ে যাবেন সিঙ্গেল। তো বন্ধুরা এখানে ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যাদের যাদের পায়রাগুলো লাগবে খুব তাড়াতাড়ি বুকিং করে দিন, আর যারা যাদের পায়রাগুলো ভালো লাগলো অতি অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? আজকের জন্য এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।